শুক্রবার ২৫শে জুলাই আনুমানিক ১০ ঘটিকায় ভেড়া থানাধীন চাকলা ইউনিয়নের তারাপুর গ্রামস্থ মিলাদ কিয়াম পালনকারী এবং মিলাদ কিয়াম বর্জনকারী দুই গ্রুপের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটে। মিলাদ কিয়াম পালনকারী মোহাম্মদ বাহাদুর হোসেন গ্রুপ নতুন মসজিদের বারান্দা নির্মাণকালে মিলাদ কিয়াম বর্জনকারী মোহাম্মদ রঞ্জু মিয়া গ্রুপের মধ্যে লাঠি, সোটা, জিআই পাইপ ও ইট পাটকেল দ্বারা মারামারি সংঘটিত হয়। উক্ত মারামারির ঘটনা মিলাদ কিয়াম পালনকারী বাহাদুরের পক্ষে বাহাদুর মোহাম্মদ নিজাম, মোহাম্মদ হাদিস আলী, মোহাম্মদ শহীদুল ইসলাম, মোহাম্মদ ইবাদা আলী, মোহাম্মদ পাশান ফকির, মোহাম্মদ আব্দুল আওয়াল, মোসাম্মদ জাহানারা খাতুন, মোহাম্মদ জহিরুল ইসলাম, মোহাম্মদ ইউসুফ আলী সহ ৯ থেকে ১০ জন এবং অপরপক্ষ মিলাদ কিয়াম বর্জনকারী রঞ্জু গ্রুপের রঞ্জু মিয়া, মোহাম্মদ মমিনুল ইসলাম, মোহাম্মদ তরিকুল ইসলাম, মোহাম্মদ মিজানুর রহমান, মোহাম্মদ এসকেন সহ প্রায় ৮ থেকে ১০ জন আহত এবং গুরুতরভাবে আহত হয়। আহত ব্যক্তিগণ ভেড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসাধীন রয়েছে এবং গুরুতর আহত ব্যক্তিগণ Pabna জেনারেল হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতাল চিকিৎসাধীন রয়েছে বলে জানা যায়। উক্ত ঘটনাকে কেন্দ্র করে তারাপুর গ্রামে উত্তেজনা পরিস্থিতি বিরাজ করছে। বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে।